প্রদেশ বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন সুশান্ত দেব। নতুন বছরের আগের দিন নতুন দায়িত্বভার গ্রহণ করলেন সুশান্ত দেব। যুব মোর্চার নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হয়ে নিজেকে আরো উদার করে দিতে চাইছেন সুশান্ত দেব। বলেন, নতুন দায়িত্বকে আমি গুরু দায়িত্ব হিসেবে মনে করি। আগামী দিনের রাজ্য যুব মোর্চাকে আরো কিভাবে সাজিয়ে তোলা যায় সে বিষয়ে সাংগঠনিকভাবে চিন্তা ভাবনা করব। আমার পূর্ববর্তী নেতৃত্ব যেভাবে যেই দিশাতে সংগঠনকে এগিয়ে নিয়ে গেছে, আমিও একই সাথে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। আমি চাই আগামী দিনে যুব মোর্চা আরো জোর কদমে এগিয়ে চলুক।
দল আমার উপর আশা ভরসা রেখেছে, দল যেই ভরসাটুকু রেখেছে আমার একশো শতাংশ দিয়ে আমি সারা রাজ্যে যুব সংগঠনকে আরও মজবুত করার জন্য কাজ করব এবং দলের আশা ভরসার উপর আমি কাজ করে যাব এবং দলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। বিভিন্ন কাজ করেছি, এক সময় মণ্ডল সভাপতি ছিলাম, এমএলএ হয়েছি, এখন রাজ্য যুব মোর্চার সভাপতি করেছে। রুটিন মাফিক রুটিন করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বিশালগড়বাসীর জন্য এবং যুব সংগঠনকে সারা রাজ্যে মজবুত করার জন্য কাজ করব এবং আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতা এটা আমি করতে পারবো বলে আমি আশা করতে পারি। না, যুব মোর্চা তো অলরেডি সাজানো, দু হাজার সতেরো সন থেকে আমাদের যুব মোর্চার সংগঠন সারা রাজ্যব্যাপী খুব ভালো চলছে। বর্তমানে সংগঠনকে আরও কীভাবে আরও মজবুত করা যায়, মোদিজির প্রকল্পগুলো কীভাবে যুবকদের কাছে নিয়ে পৌঁছানো যায়, সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে কাজ করব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।